পুরোনো গিফট কেন দিচ্ছে? মানে ওটা তো পুরোনো গিফট তাই বলছো? না, আমার মনে হয় কি গিফট দেওয়া ঠিক আছে, কিন্তু কি বলতো মানে না দিতে পারলে না দেবে, কোনো গিফট দেবে না ঠিক আছে, কিন্তু ইউজ প্রোডাক্ট, পুরোনো প্রোডাক্ট দেওয়া সত্যি এগুলো অনেক চিপ লাগে। হিংসা কেন হবে?
ভালো দিল না রে ও।
আমার হিংসা কেন হবে? আমি অনুষ্ঠান গিফটের জন্য করিনি, আর যার টাকা দিয়ে অনুষ্ঠান করেছি ওই টাকা দিয়ে আমি অনেক যদি গিফট কিনতাম না ঘর ভরে যেত আমার, যে টাকা দিয়ে প্রোগ্রাম করেছি।
তোমাদের
আমি গিফট পাওয়ার জন্য মোটেও প্রোগ্রাম করিনি, কিন্তু চাও যখন দিয়েছে তো দেখবোই যে কি গিফট দিয়েছে, ফেলে তো দেবো না তাই না? বুঝতে হবে এটা সিম্পল লজিক। এটাও ঘর সাজানোর কিছু একটা হবে। এটা সেম না, এটা সেই বৈদ্যদেবের সেম।
তাহলে ভালো তো রেখে দিলাম।
এটা খুব সুন্দর, এগুলো খুব কাজে লাগে সত্যি এগুলো।
রানীরাও দিয়েছিল, তুই সেরকম কোনটা কিনবি? রানীদেরটা নাকি এটা?
রানী কে? কে রানী?
আরে না রে, ওই দেখালাম তখন।
রানীরা কিনলো তখন দেখলাম
ও আচ্ছা আচ্ছা, সেই ওর নাম যেন কি ভুলে গেলাম আমি, ওই পিঙ্কিদের মধ্যে কে, ওর নামটা যেন কি ভুলে গেছি, ওদের মধ্যে কে একজন দিয়েছে এটা।
রানী
ঈশা, ঈশা, ঈশাকে দেখলাম ভিডিওতে না একটু আগে দেখলাম।
হ্যাঁ।
ও এটা খুবই সুন্দর, এগুলো খুব কাজে লাগে গাইস লিটারালি।
কে কোনটা দিয়েছে জানি না, কিন্তু দিয়েছে আমি একটু জানি।
না এই ইয়েলোটাই তো ঈশা, ইয়েলোটা ঈশা দিয়েছিল, খুব সুন্দর হচ্ছে।